আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মালবাহী গাড়ির রাস্তা আটকে টাকা চেয়েছিল পুলিশ। টাকা না দেওয়ায় তাকে তাড়া করলে দ্রুত গতিতে পালাতে গিয়েই নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ল কাঁঠাল বোঝাই পিকআপ ভ্যান। ঘটনায় জখম গাড়ির চালক সহ এক যাত্রী। বুধবার ভোরে একটি কাঁঠাল বোঝাই পিকআপ ভ্যানকে তাড়া করে উত্তর কাশীপুর থানার পুলিশ। অভিযোগ, গাড়িটিকে দাঁড় করিয়ে টাকা চেয়েছিল পুলিশ, কিন্তু সেই টাকা না দিতে পারায় তাকে ধাওয়া করে পুলিশ। নিজের এলাকা ছেড়ে পিকআপ ভ্যানকে তাড়া করে ভাঙড় এলাকায় ঢুকে পড়ে পুলিশের গাড়ি। দ্রুতগতিতে পালানোর সময় পিকআপ ভ্যানের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে রাস্তার পাশে থাকা একটি ল্যাম্পপোস্টে। বুধবার ভোর 3:30 নাগাদ ঘটনাটি ঘটেছে ভাঙড় ঘটকপুকুর রোডের পাকিজা সিনেমা হলের কাছে। এই ঘটনায় পিকআপ ভ্যান চালক ও তার সহকারী গুরুতর জখম হয়েছেন। গত সোমবার নবান্ন সভাঘরে মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং উন্নয়ন বিভাগের সাথে পর্যালোচনা বৈঠকে মুখ্যমন্ত্রীর ভৎসনার শিকার হয় এসডিও, ডিএম থেকে বিভিন্ন স্তরের সরকারি আধিকারিক। বাদ যায়নি পুলিশও।
অফিসিয়ালস, পুলিশ, অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করব? যেই হোক, কোনো এমএলএ, এমপি, মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও, ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই।
কিন্তু তার একদিন না কাটতেই পুরনো ছবি ধরা পড়ল ভাঙড়ে। পুলিশের চাহিদা মতো টাকা না দেওয়ায় মালবাহী গাড়িকে তাড়া করার অভিযোগ উঠল এবং তার জন্যই ঘটে গেল দুর্ঘটনা। শুনুন, এই দুর্ঘটনায় পিকআপ ভ্যানের চালক কি বলছেন।
কি হয়েছিল? কি হয়েছিল ঘটনা, ঠিক কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল, পুলিশ ভ্যান কাটালে থেকে আমাকে তাড়া করে নিয়ে এসছে। এখানে এসছি, একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, ও এসে দাঁড়িয়েছে এখানে সাইড হবে। এবার ও বাঁদিকে গ্যাপ পেয়ে বাঁ দুই গাড়ির মিডিল দিয়ে ঢুকে আমাকে চেপে পোস্টারের সঙ্গে সাঁটিয়ে দিয়েছে।
কে সাঁটিয়েছে?
Police van. সাঁটিয়ে দিয়ে ও পুলিশ ভ্যান চলে গেছে সোজা ঘটকপুকুরের দিকে, আর আমি দাঁড়িয়ে গেছি এখানে।
তো পুলিশ ভ্যান কোত্থেকে তাড়া করেছে?
ভাঙড় ব্রিজে ওখান থেকে।
ব্রিজের ওপার থেকে?
ওপার থেকে।
কেন তাড়া করেছে?
পয়সা নেওয়ার জন্য তাড়া করেছে।
আপনি কেন দাঁড়াননি?
আমি ওখানে দাঁড়িয়েছিলাম, 20 টাকা দিতে গেছি, 20 টাকা নেয়নি।
কি বললো?
ও বলছে কি 100 টাকা দিতে হবে। আমি বললাম আমার হাট ধরার টাইম হয়ে গেছে, আমার কাছে 100 টাকা নেই, 20 টাকা দিচ্ছি। দিয়ে ও নেয়নি, আমি চলে এসেছি, ও আমাকে তাড়া করে নিয়ে চলে এসছে।
তারপর কি হলো?
তারপরে এখানে এসে ও একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ও দুই গাড়ির মিডিল দিয়ে ঢুকে আমাকে চেপে সাইড করে দিয়ে আমার গাড়ি পোস্টারে লেগে গেছে, ও পালিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম তরুণ রুইদাস।
কোথা থেকে গাড়ি লোড করেছিলেন?
মুর্শিদাবাদ থেকে।
কোথায় যাচ্ছিলেন?
ঘটকপুকুর আলিবাবুর গোলায়।
কি ছিল গাড়িতে?
কাঁঠাল।
গাড়িতে কে কে ছিল?
গাড়িতে আমি ছিলাম ড্রাইভার, আর দুটো পার্টি ছিল।
আহত হয়েছে কারা?
পার্টির লোক, গাড়ি যে পার্টি আছে যার মাল তার সে আহত হয়েছে।
যার মাল সে আহত হয়েছে?
হ্যাঁ।
কোথায় আছে তিনি এখন?
তিনি হসপিটালে আছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। বুধবার ভোরে হঠাৎই এই দুর্ঘটনা ঘটায় বিদ্যুতের পোল ভেঙে তার ছিঁড়ে গোটা রাস্তায় যান চলাচল বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়। শুনুন এ বিষয়ে এক প্রত্যক্ষদর্শী কি জানালেন।
কি হয়েছিল দাদা সকালে?
সকালবেলা ভোর 3:30 নাগাদ এই কাঁঠালের গাড়িটা কাশীপুর আর কি কাশী ব্রিজের ওপার থেকে কাশীপুর থানাতে হয়ে আসছিল। কাশীপুর থানাটা জাল গাড়ি এই কাঁঠাল গাড়িকে তাড়া করে, তাড়া করে তার মানে এই ড্রাইভার যেটা বললো যে আমার কাছে 20 টাকা চেয়েছিল, 100 টাকা চেয়েছে, আমি 20 টাকা দিচ্ছিলাম লাইনে, যার জন্য ওরা আমাকে তেড়ে এসে এই পর্যন্ত। কিন্তু এই সামনে একটা রডের গাড়ি দাঁড়িয়ে ছিল, ওই গাড়ি দাঁড়িয়ে থাকার ফলে এই গাড়িতে স্পিড আসছিল, যেহেতু এর বাজার ধরতে হবে, এই গাড়িটি স্পিড আসছিল, এ সাইড নিতে গিয়েছে কাশীপুর থানার যে গাড়িটা ও তেড়ে আসছিল, ও একে বেড দিয়ে বলে সামনে ঢুকতে দিয়েছে, ও আর লাইন না দেখতে পেয়ে ওই সামনে গিয়েতে মেরে দিয়েছে তোমার পোস্টারে। এটা এই কাঁঠালের গাড়ি, কিন্তু অ্যাকচুয়ালি ওই গাড়িটা তেড়ে না আনলে এই দুর্ঘটনা ঘটতো না। তারপরে আমাদের ভাঙড় থানার ট্রাফিক এরা স্যাংস্যাং সকালবেলা 1 ঘন্টা না হতে হতে সবাই খবর হয়ে সব উঠে এসছে, খুব ভালো কাজ করেছে। কিন্তু কাশীপুর থানাতে যে গাড়িটা তেড়ে এসেছিলো, এই গাড়িটা যেই অ্যাক্সিডেন্ট করেছে ওই আর 1 সেকেন্ড এখানে দাঁড়ায়নি, এখানে পালিয়েছে। পালিয়ে গিয়ে তো হবে না, এখানে সিসি ক্যামেরা আছে।
এই সিসি ক্যামেরা দেখলে সব পাওয়া যাবে। আমরা যেহেতু স্থানীয় এখানে ছিলাম, যেটা দেখেছি সেটাই বলেছি।
আপনার নাম?
আমার নাম রমজান আলী মোল্লা, আমার বাড়ি এই গ্রামেই।
তবে পুলিশের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে উত্তর কাশীপুর থানা।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হলটার পরিষেবা চালু করলাম।